সম্মানিত দর্শক মণ্ডলী, ভারতের নির্বাচনের ফলাফল শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। চমক দেখিয়েছেন রাহুল গান্ধী, চরম অপমানিত হয়েছেন নরেন্দ্র Modi. তিনি ভোটেই শুধু হারেনি, তার ভোটের অবস্থা এবং জনগণের কিছু বক্তব্য শুনলে রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অনেক চমক পেয়ে যাবেন। ভারতের নির্বাচনে কি কি হয়েছে এবং কি ফলাফল এসেছে, নরেন্দ্র Modi কি ফল পেয়ে সে সম্মান হারাচ্ছে এমনকি তার জামানত বাতিল হতে যাচ্ছে। আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখলে রীতিমতো চমকে যাওয়ার মতো ভিডিওটি, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আছেন ভারতের নির্বাচনে ফলাফল ঘোষিত হয়েছে, ইতিমধ্যে নরেন্দ্র Modi চমকভাবে পিছিয়ে রয়েছেন এবং রাহুল গান্ধী তিনি চমৎকারভাবে এগিয়ে আছেন। কেননা রাহুল গান্ধী ইতিমধ্যে তিনি 10 বার নির্বাচন করেছেন এবং কোনো সময় তিনি বিজয় হতে পারেনি, কিন্তু এবার তিনি যেভাবে বিজয় লাভ করেছেন রীতিমতো অবাক করে দিয়েছে সকলকে। নরেন্দ্র Modi র মতো এক শক্তিশালী সরকারকে তিনি হটিয়ে নতুন সরকার হতে যাচ্ছেন এবং তিনি সরকার হওয়া মানে কি নরেন্দ্র Modi র চরম দুর্ভাগ্য, তিনি আর ক্ষমতায় কোনোদিন আসতে পারবেন না বলে সকলে মনে করছে। কঠোর হিন্দুত্ববাদী এই নরেন্দ্র Modi তার কঠোরত্ব হওয়ার পিছনেই নাকি এই পরাজয়ের একমাত্র গ্লানি টানতে হচ্ছে। মমতা ব্যানার্জি এবং রাহুল গান্ধী তারা রীতিমতো ভারতের মধ্যে চরমভাবে একটি সুনাম অর্জন করেছেন এবং সকলেই তাদেরকে সম্মান করে থাকে, সেই হিসাবে সকলেই তাদের পাশে এসে দাঁড়িয়েছেন। এবার এরকম চমৎকার বিজয়ের পিছনে আপনার মন্তব্যটি অবশ্যই কমেন্টস বক্সে আশা করি জানিয়ে দেবেন এবং পরবর্তী যদি কোনো আপডেট সর্বদাই পেতে চান তাহলে সকলের কাছে অনুরোধ করছি এখনই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তী সকল আপডেট সর্বদাই সর্বপ্রথম পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকুন।